নাকে আসছে বাবার শরীরের ঘ্রাণ। এখনো উঁকি দিয়ে যাচ্ছে বাবার হাজারো হারানো স্মৃতি। এখনো আনমনা হয়ে শুনছি তার অদৃশ্য কণ্ঠ। আবার মাঝে মাঝে কেমন যেন টের পাচ্ছি বাবার পবিত্র আত্মার উপস্থিতি। হ্যাঁ, এই তো বাবা, এই তো তার চাদর, গামছা, এই তো অবহেলায় পড়ে থাকা বাবার সেই প্রিয় চশমাটি। এসব যেন তাকে না পাওয়ার বেদনায় নিস্তব্ধ হয়ে আছে। চারপাশের দেয়ালগুলো বাবাকে না পেয়ে ব্যথাতুর দৃষ্টিতে চেয়ে আছে আমার দিকে। ওরা কি যেন বলতে চায়, কিন্তু কিন্তু আমার মতো বোধহয় অধিক কষ্টে ওদেরও বলার ভাষা হারিয়ে গেছে। আমি জানি কষ্ট আর কষ্ট একসাথে হলে কখনো কখনো মুখের ভাষা হারিয়ে যায়। পূর্ব পাশের হ্যাঙ্গারে ঝুলছে বাবার আধো ময়লা একটা পাঞ্জাবি। ইচ্ছে করছিল পাঞ্জাবিটা ধুয়ে দিই, কিন্তু পাঞ্জাবির কাছে গেলে বাবার শরীরের ঘ্রাণ পাওয়া যায়। ঘ্রাণটা হারিয়ে যাবে বলে পাঞ্জাবিটা ধুতে আর ইচ্ছে হয়নি। রুমের এক কোনায় বাবার ভাঁজ করা লুঙ্গিটা একাকিত্বের যন্ত্রণায় নিথর হয়ে আছে। একাকিত্বের যন্ত্রণা যে কত নির্মম তা এখন ভালোভাবেই বুঝতে পারি। বাবার মাথার বালিশটা কেমন যেন দুমড়ে মুচড়ে আছে। হয়তো হারানোর শোক তাকেও ক্ষতবিক্ষত করে দিয়েছে। রাতের গভীরে বাবাকে না পাওয়ার বেদনায় বালিশটা নীরবে আমার মতো কাঁদে কিনা কে জানে। ছোট্ট টেবিলের উপর বাবার মোটা চশমাটা অযত্নে থেকে থেকে ধুলোর সাথে বন্ধুত্ব করেছে। একবার চেয়েছি ওর শরীর থেকে ধুলোটা মুছে দিই, কিন্তু বাবার ছোঁয়ার ওপর নতুন করে ছুঁতে আর ইচ্ছে হয়নি। উত্তর পাশের জানালাটা বাবা লাগিয়ে রেখে গিয়েছিলেন। সেদিন প্রচন্ড গরমে জানালা খুলতে গিয়েও ফিরে এসেছি। কেন যেন মনে হয়েছে জানালাটা বাবার স্মৃতি হারাতে চাইছে না, তাই কঠোর হাতে জানালার শেষ স্মৃতি মুছে দেওয়ার সাহস হয়নি। হোক, কষ্ট হোক, ভ্যাবসা গরমে বদ্ধ ঘরে থাকতে আমার না হয় এক আধটু কষ্ট হোক, তবু ওরা বাবার স্মৃতি ধরে রাখুক। বাবার স্মৃতি সাথে নিয়ে ওরা ওদের মতো থাকুক।
আমি নিজের সুখের জন্য ওদের স্মৃতি মুছে দিতে পারবো না। বাবার বাবার ভাঁজ করা লুঙ্গি, পাঞ্জাবি, বালিশ, মোটা ফ্রেমের চশমা আর রুমালের সাথে বাবা বেঁচে থাকুক অনন্তকাল, অনন্তকাল। আমি না হয় আমি না হয় মাঝে মাঝে ওদের থেকেই খুঁজে নেব আমার প্রিয় বাবাটাকে।